সুতরাং নবী হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ওহী। সেই জন্য ইলেকশনের মধ্য দিয়ে নবী হয় না, নবী হন সিলেকশনের মাধ্যমে। সেই সিলেকশনটা কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন নবী বানান। আর হঠাৎ করে রাস্তা থেকে ধরে কোনো ব্যক্তিকে তিনি নবী বানান না। নবী বানাবার জন্য আলমে আরওয়াহে আল্লাহ পাক টার্গেট করে রেখেছেন, এই এই লোকগুলিকে আমি নবুয়ত দেব। তাই তারা পৃথিবীতে আসার সাথে সাথে নবীরা জন্মলগ্ন থেকেই নবুয়তের চরিত্র দিয়েই তৈরি হন। সুবহানাল্লাহ। এই জন্য নবীরা মাসুম, নবীরা বেগুনাহ, তাদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ। নবী আল্লাহ বানান, আল্লাহ তৈরি করেন। কোরআন শরীফ বলছে, وَعَلَى اللَّهِ قَصْدُ السَّبِيلِ وَمِنْهَا جَائِرٌ وَلَوْ شَاءَ لَهَدَاكُمْ أَجْمَعِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমার, যেখানে রয়েছে অসংখ্য বাঁকা পথ। আর আমি যদি ইচ্ছে করতাম তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলিকে হেদায়েত করে দিতাম, সমস্ত মানুষগুলিকে আমি হেদায়েত করে দিতাম যদি ইচ্ছে করতাম। কিন্তু আকসারুহুম লা ইউমিনুন, অধিকাংশ লোকেরাই ঈমান আনবে না। আল্লাহ পাক বলছেন, সোজা রাস্তা বলে দেওয়ার দায়িত্ব আমার, যেখানে আছে অসংখ্য বাঁকা পথ। এখন দুইটি পথ তৈরি হয়েছে। একটা পথ একদম সোজা একটি রাস্তা, যে রাস্তা ডান দিক থেকে চলে গেছে, শুরু হয়েছে পৃথিবী থেকে, আর এই ডান দিকের রাস্তার লাস্ট ডেস্টিনেশন, এর শেষ গন্তব্য জান্নাতুল ফেরদাউস। আরেকটি রাস্তা বাঁ দিকে চলে গেছে, এই রাস্তাটা আঁকা বাঁকা, শুরু হয়েছে এই দুনিয়া থেকে, এর শেষ গন্তব্য হচ্ছে জাহান্নাম। ডান দিকের রাস্তার নেতৃত্ব দিয়েছেন আম্বিয়া আলাইহিমুস সালাম, বাম দিকের রাস্তার নেতৃত্ব দিয়েছে শয়তান। বামপন্থীদের নেতা হচ্ছে শয়তান। কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন সূরা ওয়াকিয়ার মধ্যে আসহাবুল ইয়ামিন, আসহাবুশ শিমাল। লক্ষ্য করুন, সূরা ওয়াকিয়া, আসহাবুল ইয়ামিন, আসহাবুশ শিমাল, ডানপন্থী আর বামপন্থী। ডানপন্থীদের নেতৃত্ব দিয়েছে নবীরা, বামপন্থীদের নেতৃত্ব দিয়েছে শয়তান, এবং এদেরকে এই পথে জাহান্নামে নিয়ে যাবে। ডানের রাস্তাটা বন্ধুর পথ, এ পথটির চড়াই উতরাই আছে, এ পথে চলতে গেলে কষ্ট আছে। এই কষ্টের পথ পরিক্রমা অতিক্রম করে নবীদের পথে যারা চলবে, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করে দিবেন।